নমস্কার বন্ধুরা, আমরা সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। তো আমরা সেই ঘুরতে ঘুরতে চলে আসলাম, মিজালি বলছে, আর ও পাড়টা মাধবকাটি। তো যাই হোক, এই যে সেই নদীটা দেখুন, আর আমরা একটু সামনের দিকে যাব। আমরা সবাই মিলে এখানে ঘুরতে এসেছি। তো আর সামনে যাই দেখি
চল,
বন্ধুরা, দেখতে থাকো আমরা এই একটা নদীর পাড় দিয়ে চলেছি, সেই নদীর পাড়টা দেখানোর চেষ্টা করছি বন্ধুরা। বন্ধুরা আপনারা সবাই দেখতে পাচ্ছেন এই যে এই নদীর পাড় দিয়ে আমরা চলেছি। আর এই নদীর বাঁধটা নতুন নির্মাণ করা হয়েছে, হয়তো গাছ লাগানো হয়েছে। এই দেখুন নদীর পাড় দিয়ে গাছ লাগিয়েছে। ঘুরতে ঘুরতে চলে আসলাম। তো এই যে দেখুন একটা নদীর বাঁধ দিয়ে যাচ্ছি, এই বাঁধটা নতুন নির্মাণ করা হয়েছে হয়তো, আর বাঁধটা যেন খসে না যায় নদীর গর্ভে, হ্যাঁ সেটাকে বিকিয়ে এই সাইড দেওয়া হয়েছে।
মাঠটাকে ওইখান থেকে ছিল আগে দেখা, ও পিকনিক দেখা।
এবং সাইডে এই দেখুন পুরোটাই ব্যান করা আছে এবং গাছ লাগানো হয়েছে,
আরে আমার কাছে দেখ, বাঁটটা ওইখান আমরা যখন এসেছিলাম না তখন ওই পর্যন্ত দেওয়া ছিল বাঁটটা। তো সেই বাঁটটা এখন এই পর্যন্ত দেওয়া হয়েছে, কারণ আমাদের এখানে জলপথ অতটাও ভালো না, ঠিক আছে?
ওটাকে ঘুরিয়ে দিয়েছে।
এই নদী বারবার ভেঙে যায়, তাই জন্য এই যে চাষের জমি আছে, তো এইখানে চাষ টাস হয় না।
ভেঙে যাওয়ার কারণে এরকম করেছে, তাই তো?
কি হবা, এটা তো ঘেরে করতে রে,
সেটাই তো, মানুষজন কি ভাবে জানি না, করে না।
কোনো জল ওখানে জায়গাটা এবার আমার দিয়ে মেরে করে দিত, কি বলো?
একদম জল ঢোকানো হচ্ছে বিরাট
এই গাছগুলো কত বড় হয় মনে হয়,
এ ঝাউ গাছ এগুলো অনেক বড় হয়।
ঝাউ গাছ লম্বা লম্বা হবে,
ঝাউ গাছ। আরে আমরা এক সময় এসে দেখতে পারবো যে এই ঝাউ গাছটা আমরা দার্জিলিং এর মতো লম্বা করে ফেলেছি, আর দার্জিলিং হয়ে গেছে আমাদের এখানে, মানুষজন আসছে আমাদের এখানে ঘুরতে।
সাই গাছের মতো।
তো এখন অপেক্ষার পালা।
বন্ধুরা আপনাদেরকে দেখানোর জন্য আজ আমরা অনেকটা দূরে চলে আসলাম,
ঘুমুক
বাড়ি থেকে প্রায় আধা ঘন্টা বাইক চালিয়ে চলে আসলাম।
এ বসে ফলটা দেখা, একটা বিরল প্রজাতির ফল পেয়েছে এখানে।
বিরল প্রজাতির ফল কি ঘুমুক
কি ফল এটা খাবি?
থাক। তো বন্ধুরা আমরা যেতে যেতে একটা জিনিস লক্ষ্য করলাম, এই যে নদীর চরে একটা ত্রিভুজ আকৃতির দ্বীপ দেখা যাচ্ছে, তো সেটাও আপনাদের মাঝে তুলে ধরলাম।
রিলস বানা, রিলস।
এই যে দেখুন পাশে নদী। বন্ধুরা আমরা প্রায় অনেকটা দূর চলে আসলাম এবং এই যে দেখুন নদীটাকে আরও ভালোভাবে দেখানোর চেষ্টা করছি বন্ধুরা। আর ওরা যাচ্ছে ওই সামনে। আর এই যে দেখুন এখান থেকে রাস্তাটা ঘুরিয়ে দেওয়া হয়েছে, রাস্তাটা ঘুরিয়ে ওই দিক থেকে একটা রাস্তা চলে গেছে। এবং এইটা আগে রাস্তা ছিল, এই রাস্তাটা ভেঙে যাওয়ার জন্য ওই রাস্তাটা তৈরি করা হয়েছে। ওই যে এ ফার্স্টে মানে এইটা রাস্তা ছিল, তাই তো?
বন্ধুরা এই যে দেখুন রাস্তা ভেঙে গিয়েছে, কোনো রকমে একটা মানুষ যেতে পারবে, মানে এখন যেরকম রাস্তা আছে, তো রাস্তাটা এরকম সোজা ছিল, এই রোডটা ভেঙে যাওয়ার জন্য, রাস্তাটা ভেঙে যাওয়ার জন্য ওই সাইড দিয়ে দেখো রাস্তা তৈরি করা হয়েছে আর কি, ভেঙে চলে গেছে দেখো। বন্ধুরা আমাদের রাস্তা শেষ হয়ে গেছে, এবার কোথায় যাবো বলুন আপনারা। বন্ধুরা আপনারা জানেন যে নদীর ভালো দিক আছে আবার খারাপ দিকও আছে। তাই এই যে নদীটা দেখতে পাচ্ছেন এবং যেখানে দাঁড়িয়ে আছি, তো এই জায়গাটা একটা রাস্তা ছিল, তো এই পর্যন্ত আছে, আর বাকিটা পুরো নদীর গর্ভে তলিয়ে গিয়েছে। এই যে দেখুন এই সাইডটা মোটেই নদী মানে বাঁধ দেখা যাচ্ছে না, মানে এই নদীর গর্ভে তলিয়ে গিয়েছে। আর তার পরিবর্তে ওই সাইডটা তৈরি করেছে রাস্তা। ফাইনালি বন্ধুরা আমরা বাড়ি যাওয়ার উদ্দেশ্যে রওনা দিয়ে দিলাম। এই দেখুন আমরা বাড়ি চলেছি। তো বন্ধুরা আমাদের ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে, যাতে করে পরবর্তী ভিডিও ফার্স্ট টাইম আমাদের কাছে পৌঁছে যায়।
তো টাটা, বাই বাই।